কার? পিতা মাতার। কার পাওয়ার? তার কথাবার্তার পাওয়ার হলো এর চাইতে আরো বেশি। উপস্থিতি তিনি ভাইরা, আল্লাহ বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। একজন সাহাবী আল্লাহর নবীর কাছে আসলো, এসে বলল, ও আল্লাহর নবী, আমার জীবনে অনেক গুনাহ খাতা করে ফেলেছি, কবিরা গুনাহ খাতা করে ফেলেছি। কবিরা গুনাহ মানে কি? সবচাইতে বড় গুনাহ। আল্লাহর নবীকে বললেন, আল্লাহর নবী, আমি খুন করে ফেলেছি, আমি জেনা ব্যভিচার করে ফেলেছি। আল্লাহর নবী, এটা মাপের কোন রাস্তা আছে নাকি? এটা মাপের কোন রাস্তা আছে নাকি? আল্লাহর নবী সাহাবাকে বললেন, সাহাবারে, তোর কি এখনো বাপ মা জীবিত আছে নাকি? সাহাবা বললেন, হে আল্লাহর নবী, আমার বাপ মা এখনো জীবিত আছে। আল্লাহর নবী বললেন, ওরে সাহাবা, শুনে রাখ, শুনে রাখ, তাহলে তুই তোর বাপ মার সাথে সদাচরণ করে যা, তাহলে আল্লাহ তোর ওই পাপগুলোকে মোচন করে দিবেন। তাহলে পিতা মাতার সাথে সদাচরণ করলে বড় বড় গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেন। সম্মানিত দিনী ভাইরা, মনে হয় আজকে আপনারা এই হাদিসটা শুনলেন, আরো কি শুনেছেন? শুনলেও মনে হয় স্মরণে নেই। তবে আমার মনে হয় আজকে যে হাদিসটা শুনলেন, এটাই মনে হয় আপনি প্রথমে শুনলেন যে পিতামাতার সাথে সদাচরণ করলে, তার খেদমত করলে আল্লাহ আল্লাহ খুনের শাস্তি, জানার শাস্তি, যত বড় বড় পাপ আছে, কবিরা গুনাহ আছে, পিতা মাতার সাথে সদাচরণ করলে আল্লাহ এসব গুনাহ খাতাগুলোকে মিটিয়ে দেয়, আল্লাহ মাফ করে দেয়। এর নাম হলো পিতা মাতা, এর নাম হলো বাপ মা। উপস্থিতি তিনি বাংলাম, আপনাকে আরেকটা হাদিস শোনাই আমি। দেখুন বাপ মা কি জিনিস, বাপ মা এমনই একটা জিনিস, এদের মুখের কথা এমনই পাওয়ারফুল কথা, এদের কথা এমনই পাওয়ারফুল কথা যে বন্দুকের গুলি মিস হয়ে যাবে, কিন্তু পিতা মাতার কথা মিস হবে না। পিতা মাতা এমনই এক জিনিস, আপনি যদি চিনতে পারেন তাদেরকে, তাহলে আপনার জীবন ধন্য হয়ে যাবে। অবস্থিতি তিনি ভাইয়েরা, বানি ইসরাইল যুগে, বানি ইসরাইলের যুগে একজন লোক ছিল, তার নাম ছিল তার নাম ছিল জুরায়েজ, জুরায়েজ ছিল বানি ইসরায়েলের একজন লোক। জুরায়েজ অনেক ইবাদত করত আল্লাহর। তার একটা গির্জা ছিল, ওই গির্জার ভিতরে জুরায়েজ ইবাদত বন্দেগী করত। দেখুন আল্লাহ বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমার পিতামাতার সাথে সদাচরণ করো। আপনাকে আমি বোঝাচ্ছি সদাচরণ কেমন। দেখেন একদিন জুরায়েজ সালাত পড়তেছে, সালাত পড়তেছে, তার মা আসলো, এসে বলল জুরায়েজ, জুরায়েজ সালাত পড়তেছে। জুরায়েজ মনে মনে চিন্তা করতে, আমি সালাত পড়তেছি আর আমার মা ডাকছে, এখন আমি কোন দিকে যাব? আমি কি সালাত পড়বো না আমি সালাত ছেড়ে দেব? আমার মা তাকে সাড়া দিব না আমি সালাত পড়বো? জুরায়েজ এই বলে সালাত পড়তেছে আর তার মা ডাকছে। এইভাবে জুরায়েজের মা তাকে ডাকলো। ডাকার পর যখন জুরায়েজের মা ডাকে জুরায়েজ সাড়া না দিল, তখন আল্লাহকে বলছে, আল্লাহ আমার ছেলেকে আমি ডাকলাম, কিন্তু আমার ছেলে আমার ডাকে সাড়া দিল না। আল্লাহ তুমি আমার ছেলেকে একজন বেশ্যার সাথে অপমান না করা পর্যন্ত তাকে তুমি ছেড়ে দিও না। উপস্থিতি তিনি ভাইয়েরা, জুরায়েজ ভালো কাজ করছিল না খারাপ কাজ করছিল বলেন তো আপনারা? কি বলেন? জুরায়েজ ভালো কাজ করতেছিল, সালাত করতেছিল, কিন্তু জুরায়েজ সালাত করছে, মার ডাকে সাড়া দেন নাই। সালাত করতেছে ভালো কাজ, আল্লাহ দেখতেছে ভালো কাজ, কিন্তু আল্লাহ এখানে প্রাধান্য দিলেন জুরায়েজের মার ডাকটাকে, আল্লাহ এখানে সালাতটাকে প্রাধান্য দিলেন না। তাহলে অত্র হাদিস প্রমাণ করে পিতা মাতার হুকুম, পিতা মাতার ডাক হলো নফল ইবাদতের চাইতে আরো বেশি শক্তিশালী। বুঝতে পারছেন কিসের চাইতে শক্তিশালী বলেন? নফল ইবাদতের চাইতে শক্তিশালী। জুরায়েজের মা অভিশাপ করলো, হে আল্লাহ আমার ছেলেকে আমি ডাকলাম, কিন্তু আমার ছেলে আমার ডাকে সাড়া দিল না। আল্লাহ তুমি তাকে অপমান না করা পর্যন্ত তাকে তুমি ছেড়ে দিও না। একজন মহিলা আসলেন, মহিলা এসে বললেন, ওগো হুজুর, আমি আপনার সাথে ব্যভিচার করব। হুজুর বললেন, আমি না তোমার সাথে ব্যভিচার করতে পারবো না। মহিলা বললেন, ঠিক আছে আমি দেখাবো তোমাকে, তুমি কত নাম্বার হুজুর হয়েছ এটা আমি তোমাকে দেখাবো। ওই মহিলাটা গেল, যাওয়ার পরে আরেকজন লোকের সাথে আরেকজন লোকের সাথে মিলন করলো। মিলন করার পরে পেটে বাচ্চা আসলো, পেট বড় হলো, বাচ্চা প্রসব হলো। মহিলাটা কেঁদে কেঁদে বলছে, ওগো এলাকাবাসীরা শোনো, এই যে গির্জা ইবাদত করতেছে এই লোকটা হুজুর মানুষ, আল্লাহ ভক্ত মানুষ, এই লোকটা আমার সাথে ব্যভিচার করেছে, ব্যভিচার করার কারণে এই যে পেটের বাচ্চা হয়েছে এটা এই লোকের বাচ্চা।
আল্লাহ নবী বলছেন, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, খবরদার খবরদার দুনিয়ার মানুষেরা সাবধান হয়ে যাও, তোমরা মহিলাদের ছলনা থেকে বেঁচে থাকো। মহিলাদের ছলনা খুবই কঠিন ছলনা, মহিলাদের ছলনা খুবই কঠিন, মহিলাদের ছলনা হলো খুবই মারাত্মক। যে ছলনায় মানুষ ডুবে যায়, আর যে ছলনায় মানুষ ডুবে গিয়ে সবকিছু ধ্বংস করে দেয়। সম্মানিত দিনী ভাইয়ারা, আমি মহিলাদেরকে খাটো করার জন্য বলি নাই, আপনাকে বোঝার জন্য বলছি। মহিলাটা যখন চিৎকার করতেছে, কান্নাকাটি করতেছে, এলাকা থেকে লোকজন আসলো, জনগণ আসলো, এসে বলল এসে বলল কি হয়েছে? মহিলাটা কেঁদে কেঁদে বলছে, দেখবেন মহিলাদের একটা কিছু হলে চোখের পানি বের হয়ে যায়, কেঁদে কেঁদে তারা কাঁদতে পারে খুব সুন্দর করে, তারা কাঁদছে, কাঁদতেছে আর বলছে যে এই হুজুর আমার ক্ষতি করেছে, এই হুজুর আমাকে ধ্বংস করে দিয়েছে, এই হুজুরের এই বাচ্চা। তখন এলাকার মানুষ লোকজন তো একত্রিত হয়ে এই হুজুরের গির্জাটা ভেঙে ফেললেন, হুজুরকে অনেক মারধর করলেন। হুজুর বলছে কি হয়েছে, কেন এরকম অত্যাচার করেন? তখন বলছে তুমি একটা খুবই খারাপ কাজ করেছ, এটা তোমার বাচ্চা। তখন এই লোকটা বলছে না, এটা আমার বাচ্চা নয়, বাচ্চাটাকে নিয়ে আসো, আমি দেখবো বাচ্চাটা প্রমাণ করে দিব তার বাপকে। বাচ্চাটাকে নিয়ে আসা হলো। তখন বাচ্চাটাকে খোঁচা মারলেন, খোঁচা মারে বললেন, এই বলো তোমার বাবাকে। জুরাইজ যখন খোঁচা মেরে বললেন তোমার বাপকে, তখন বাচ্চাটা উত্তর দিল, আমার বাবা হলো ওই রাখাল। আমার বাবা কে ভাই? ওই রাখাল। সম্মানিত দিনী ভাইয়েরা, তাহলে এটা থেকে আপনি কি বুঝলেন? আপনার জীবনে আপনি কতদিন আপনার পিতামাতাকে কষ্ট দিয়েছেন, আর এই কষ্ট দেওয়ার কারণে কতদিন আপনার পিতামাতা আপনাকে অভিসম্পাত করেছে, একটু খোঁজ খবর নেন। আপনার পিতামাতা কতদিন আপনাকে অভিসম্পাত করেছে, আর এই অভিসম্পাত করার কারণে আপনার জীবনে কত বিপদ আপদ এসেছে, আপনি এখন পর্যন্ত কোনোদিনও খোঁজ খবর নিতে পারলেন না। অবস্থিতি দিনে ভাইয়েরা, এই জুরাইজের যদি একটা কথা অমান্য করার কারণে জুরাইজের মা আল্লাহর কাছে নালিশ করলেন, অভিশাপ করলেন, অভিশাপ করার কারণে জুরাইজের যদি এই অবস্থা ঘটে, তাহলে আপনার মা আপনার বাপকে আপনি কতদিন কষ্ট দিয়েছেন? আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রিদার রাব্বা ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাকাতুর রাব্বা ফি সাকাতিল ওয়ালিদাইন। আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পিতার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্টি, পিতার অসন্তুষ্টিতে আল্লাহ অসন্তুষ্টি।
আপনার ছেলেটাকে মেয়েটাকে যদি বোঝাতে পারেন এই বাক্যগুলো যে বাবা শুনো, তোমার পিতা যতক্ষণ পর্যন্ত তোমার উপর সন্তুষ্ট থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ সন্তুষ্ট থাকবে, আর যখন তোমার পিতা মাতা তোমার প্রতি অসন্তুষ্ট থাকবে আল্লাহ তোমার প্রতি অসন্তুষ্ট থাকবে। এই বাক্যটা যদি আপনার ছেলে মেয়েকে বোঝাতে পারেন তাহলে সে কখনো আপনাকে কষ্ট দিবে না। কি ভাই, কষ্ট দিবে? অসম্ভব কষ্ট দেবে না। আল্লাহ বলছেন তুমি তোমার পিতা মাতার সাথে কি করো? সদাচরণ করো। কেমন সদাচরণ করবেন? সম্মানিত উপস্থিতি তিনি ভাইরা, আপনার পিতা মাতা, আপনার পিতা মাতার বয়স একটু হয়ে গেছে, এখন একটু উল্টা পাল্টা কথা বলে আপনার পিতা বলতে পারে, এক সময় আপনি ছিলেন আপনার পিতা মাতার কুলে, এখন আপনি ধরে নেবেন আপনার পিতা মাতা এখন আপনার কুলে। উপস্থিতি তিনি ভাইরা, আল্লাহ বলছেন, আল্লাহ বলেছেন যে যদি পৃথিবী থেকে কেউ জান্নাত কামাই করতে চায় তাহলে সে যেন তার পিতামাতার সাথে সদাচরণ করে। আল্লাহর নবী বলেছেন তোমার পিতামাতাই হলো তোমার জন্য জান্নাত, আর তোমার পিতামাতাই হলো তোমার জন্য জাহান্নাম। আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবীর কাছে একজন সাহাবী গেলেন, সাহাবী গিয়ে বললেন, হে আল্লাহর নবী, আমাকে যুদ্ধের অনুমতি দেন। আল্লাহ রাসূল বললেন, ও সাহাবারে, তোর মা কি এখনো জীবিত আছে নাকি? তোর মা বাবা কি এখনো জীবিত আছে নাকি? ওই সাহাবা বলেন, আল্লাহর নবী, হ্যাঁ আমার বাবা মা বৃদ্ধ, এখনো জীবিত আছে। আল্লাহর নবী বললেন, সাহাবা যা, তুই তোর বাড়িতে চলে যা, তোর যুদ্ধে যেতে হবে না, তুই তোর পিতা মাতার সেবা কর, তোর পিতা মাতার পায়ের নিচেই হলো তোর জান্নাত। তাহলে পিতা মাতার পায়ের নিচে কি ভাই? জান্নাত। তাহলে পৃথিবীর মানুষ, যুবক যুবতী, আজকে জুমা মসজিদে যারা উপস্থিত হয়েছেন, যাদের পিতামাতা আছে, আপনারা একটু কানটাকে সজাগ করে আলোচনাটা শুনুন। আশা করি আপনারা একটু একটু হলেও পরিবর্তন ঘটবে। যার পিতামাতা এখনো জীবিত আছে, আমি মনে করি সে একজন ভাগ্যবান মানুষ। আর যার পিতামাতা এক জীবিত নাই, তার একটু কষ্ট এখন। আমি মনে করি আমার মা আমার জন্য রহমত, আমার মা আমার জন্য জান্নাত, আমার বাবা আমার জন্য জান্নাত। আমার বাপ অনেক সময় দেখি কথা বলে, যেটা উল্টা কথা বলে, কিন্তু আমি যখন থেকে বুঝতে পেরেছি আমার বাপ যখন উল্টা কথা বলবে, আমি যখন যদি তাকে ধমক দেই, সে যদি কষ্ট পায়, আর তখন যদি সে আমাকে অন্য কিছু বলে, তাহলে যা বলবে তাই আল্লাহ কবুল করে নেবেন। আর আমি তখনই চুপ করে থাকি, চুপ করে ওখান থেকে চলে আসি। আমার জীবনে এখন পর্যন্ত আমার বাপ আর আমি কোনোদিন মুখামুখি হয়ে তর্ক বিতর্ক করি নাই। অবস্থিতি তিনি ভাইরা কেন করি নাই? এজন্যই করি নাই যে আজকে একটা বলবো, একটা দুটা বারবার যখন কথা হবে, কথা হতে হতে অনেক বড় হয়ে যাবে, আর বড় হলেই তখন সমস্যা পড়বে, এজন্য আর কথা ধরি নাই, ওখান থেকে চলে আসি। এখন পর্যন্ত আমার আব্বু আছে, আম্মু আছে, যদি কোনো কথাবার্তা বলতে হয় আম্মু থেকে আড়াল করে নেই, আম্মু এটার প্রয়োজন। আর তখন আম্মু বলে আব্বার কাছে গিয়া, আর আম্মু এখন এই কথাটা বলবে, তুই তোর বাপের কাছে বলতে পারিস না, তোর বাপের কাছে বল, আমার কাছে কেন বলে? অবস্থিতি তিনি ভাইরা, তাই আপনাকে বলছি যে আপনার পিতামাতা যদি এখনো বেঁচে থাকে, তাহলে ধরে নেন আপনার জন্য বড় একটা নিয়ামত। আপনার জন্য কি একটা বড় নিয়ামত? সম্মানিত দিনী ভাইরা, আপনি যদি ধনী হতে চান, আপনি যদি টাকা পয়সাওয়ালা হতে চান, আপনি যদি হায়াত বাড়াতে চান, তাহলে আপনি আপনার পিতামাতার সেবা করেন, আপনার পিতা মাতার আপনি খেদমত করেন, তাহলে আপনি সম্পদশালী হতে পারবেন, তাহলে আপনি ধনী হতে পারবেন। আল্লাহ বলছেন, আবিল ওয়ালিদাইনি ইহসানা, তুমি তোমার পিতামাতার সাথে সদাচরণ করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। আল্লাহ এখানে একটা বাক্য বলেছেন, এটা এমন একটা বাক্য বলেছেন যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনার পিতা মাতার সাথে কোনো দিন জোরে কথা হবে না। কি বলেন আপনি? হবে? একজন এমপির কাছে যদি একজন সাধারণ মানুষ যায়, যদি কোনো কথা বলে, তাহলে কিভাবে বলে? উঁচু উঁচু হয়ে বলে। কারণ যদি বেয়াদবি হয় তাহলে এমপি সাহেব তাকে বেয়াদব বলবে, কোনো কিছু দিবে না। সম্মানিত দিনী ভাইরা, এটা ছিল বাপ মার সাথে আচরণ। আপনি যখন বাপের সাথে যাবেন, মায়ের সাথে যাবেন, তখন ছিল এভাবে উঁচু উঁচু করে তাদের সামনে যাওয়া। আপনি কি করে আপনার বাপকে ধমক দিয়ে কথা বলেন? কি করে আপনি আপনার মাকে ধমক দিয়ে কথা বলেন? বিয়াদব। কি করে আপনার মাকে আপনি গালি দেন? কি করে আপনার বাপকে আপনি গালি দেন? কি করে আপনি তাদের খানা বন্ধ করেন? আপনি কি করে আপনি তাদের খানা দেওয়া বন্ধ করে দেন? কি করে আপনি তাকে কষ্ট দেন? আপনার মতন একজন জালেম নির্বোধ সন্তান পৃথিবীর বুকে নাই। আপনি খুবই একজন খারাপ সন্তান। আপনার খারাপের কারণে, পিতামাতার সাথে অসদাচরণ করার কারণে এই পৃথিবীর বুকে আপনার কষ্ট ভোগ করতেই হবে।
সম্মানিত দিনী ভাইয়েরা, পিতামাতার সাথে যদি আপনি সদাচরণ করেন, একটা আপনাকে দেখালাম অসদাচরণ, দেখেন অসদাচরণ করার কারণে কি হয়েছে, বুঝলেন তো? আপনি কি বুঝেন না? এখন আসুন আপনাকে দেখায় একটা সদাচরণ, তাহলে আপনার বোঝারও কঠিন, আরো ক্লিয়ার হয়ে যাবে। অবস্থিতি দিনী ভাইয়েরা একটু মনোযোগ দিয়ে শুনেন, আমি আপনাকে বলছি আপনি হেলান ছাড়েন। হেলান দিলেন কেন? হেলান ছেড়ে দেন, হেলান ছাড়েন, ঘুমান না। ঘুমাইলে কেন আসলেন মসজিদ? আর আগে আসেন একটু ভাই, আপনি একটু আগে আসেন, কষ্ট নিয়েন না, আপনার ভালোর জন্য বলছি আমি। সম্মানিত দিনী ভাইয়েরা, দেখতে দেখতে সময় চলে যা। গত বছর আপনাদের সামনে কি জানি সময় মেনটেন করলাম, আজকে শুনি সময় আমার শেষ, আমার সময় শেষ, আর নাও আসতে পারি। আল্লাহ যদি রিজিক রাখে তাহলে আসা যাবে, রিজিক না থাকলে আসা যাবে? জোর করে রাখা যাবে? রাখা যাবে না। তবে ধরে নেন এটাই জীবনের শেষ সত্য হয়ে যেতেও পারে। আপনি একটু মূল্যায়ন করুন, আমি আপনাকে মূল্যায়ন করব। অবস্থিতি দিনী ভাই, আপনি আমার দিনী ভাই। বলছিলাম আপনি যদি পিতামাতার সাথে সদাচরণ করেন, দেখুন আপনার এই পিতামাতা আপনাকে বড় ধরনের বিপদ থেকে আপনাকে বাঁচাবে। পিতামাতা বড় ধরনের বিপদ থেকে বাঁচানোর এক বড় মাধ্যম। অবস্থিতি দিনী ভাইয়েরা, বনি ইসরায়েলের তিনজন লোক আটকে গেলেন এক গুহার ভিতরে। গুহার ভিতরে আটকে গেলেন, খুব মুসিবতে আছেন। এখন তারা বলছেন, ভাই কার জীবনে কি আমল আছে একটু বের করো, আর আমল দ্বারা আল্লাহর কাছে পানা চাও, তাহলে আল্লাহ এখান থেকে বের করে দিবেন। একজন লোক ছিল, তার অনেক অনেকগুলো গাভী অথবা বকরি ছিল, দুধ দহন করত, অনেক দুধ দহন করত। সারাদিন গরুগুলো রাখতো, বকরিগুলো রাখতো, আর দুধ দহন করে বাড়িতে নিয়ে আসতো। আসার পরে দুধের গ্লাসটা আগে তার পিতা মাতাকে দুধ পান করাতো। ছোট ছোট বাচ্চা ছেলে মেয়ে, এখান থেকে একটা বাক্য আপনি শিখে নেন, আপনারও কাজে লাগবে, আমারও কাজে লাগবে। আপনার ছোট ছোট বাচ্চা আছে, ওদের জন্য বাজার থেকে আপেল আনেন, কমলা আনেন, বিস্কুট আনেন, কত কিছু আনেন, কিন্তু পাশে মা আছে, বাবা আছে, কে কয়দিন তাদের জন্য বিস্কুট, আপেল, কমলা এনে দিয়েছেন?
আজকে যেমন আপনার সন্তানকে আপনি খাওয়াচ্ছেন, একদিন তো আপনিও ছোট ছিলেন, আপনাকে খাওয়াইছে আপনার পিতামাতা, একটা বিস্কুট এনে দিয়েছিলেন। আপনার বাপকে সেদিন বলেছিলেন, বাবা এটা খাবো না, ওইটা বদলায় আরেকটা এনে দাও। এভাবে তিনবার বলেছেন, তিনবারের পরে বাপ চতুর্থবার আবার এনে দিয়েছে। আজকে বৃদ্ধ হয়ে গেছে, এক কথার জায়গায় তিন কথা বলছে, আর আপনি বলছেন তুই আমার ঘর থেকে বের হয়ে যাবে আদব। আপনি আপনার বাপকে বলেছেন তুমি ঘর থেকে বের হয়ে যাও। আরে বাবা, তুমি ওই শৈশবের কথা চিন্তা করো, যেদিন তোমার বাপকে বলেছিল আব্বা এই বিস্কুট খাবো না, এটা খাবো না, ওটা খাবো না, তিনবারের পরে চতুর্থবার আবার তোমার বাপ তোমাকে কাঁধে নিয়ে আবার খুলে নিয়ে তোমাকে বিস্কুটটা এনে দিয়ে বলছিলেন, বাবা খা, বাবা তুই খারে খা, বাবা তুই যদি না খাস তাহলে আমি মনে তৃপ্তি পাবো না, আমার মনে কষ্ট লাগবে, বাবা তুই খা। এত কুলে পিঠে করে বাবা মানুষ করেছে, আর আজকে বাবা বৃদ্ধ হয়ে গেছে, আর আমি শুনি আজকে নাকি আপনি সেই বাবাকে কষ্ট দেন, মাকে কষ্ট দেন, তাদেরকে কোথায় কোথায় আঘাত দেন। সম্মানিত দিনী ভাইয়েরা, ওই লোকটা কি করলো, দুধ দহন করলো। তার অনেকগুলো ছেলে মেয়ে ছিল, দুধ দহন করতো আর দুধের গ্লাসটা নিয়ে আগে বাপ মাকে পান করাতো, তারপরে বাচ্চাদেরকে দুধগুলো দিত, তারপরে বাচ্চাগুলো দুধ খাইতো। একদিন ওই রাখাল বাড়িতে আসলেন, এসে দেখলেন তার বাপ মা ঘুমিয়ে গেছে, আর দুধের গ্লাসটা হাতে নিয়ে বাপ মার শিউরে দাঁড়িয়ে আছেন, আর বাচ্চাগুলো পায়ের কাছে কান্নাকাটি করছে, বলছে আব্বা দুধ দাও, আব্বা দুধ দাও। আর বাচ্চাগুলো কান্নাকাটি করছে আর বলছে দুধ দাও, দুধ দাও। আর ওই রাখাল বলছে আমি দুধ তোদেরকে পান করাতে পারবো না, দুধ দিতে পারবো না, যতক্ষণ পর্যন্ত আমার বাপ মা দুধ পান না করবে ততক্ষণ পর্যন্ত আমি তোদেরকে দুধ দিব না। এইভাবে রাত ভর দুধের গ্লাস হাতে নিয়ে দাঁড়িয়ে রইলেন, আর বাচ্চাগুলো কান্নাকাটি করে ঘুমিয়ে গেলেন। ফজর হলো, বাচ্চাগুলো ফজর হলো, আর তার মাকে দুধের গ্লাসটা হাতে নিলেন। এইভাবে পিতা মাতার সাথে সদাচরণ করলেন, গর্তের ভিতরে আটকে গেছেন। আটকে যাওয়ার পরে বলছেন, আল্লাহ আমি আজকে মুসিবতে আছি, খুব কষ্টে আছি, আল্লাহ তোমার কাছে বলছি, আল্লাহ তুমি শুনো, আল্লাহ আমার বৃদ্ধ পিতামাতা ছিল, আমি আমার বাপ মাকে দুধ পান করাতাম। একদিন বাড়িতে আসতে দেরি হয়ে গেল, এসে দেখলাম আমার বাপ মা ঘুমিয়ে গেছে। আমি এসে দেখলাম বাপ মা ঘুমিয়ে গেছে। আমি আমার সন্তানগুলোকে দুধ পান করালাম না, তারা আমার পায়ের কাছে বসে বসে কাঁদছিল। আমি এটা সন্তুষ্ট ছিলাম না যে আমার বাপ মাকে দুধ পান না করে আগে আমার সন্তানকে দুধ পান করাবো, এটা আমি অপছন্দ করলাম। তাই আল্লাহ, আমি দুধের গ্লাস হাতে নিয়ে দাঁড়িয়েছিলাম, আমার বাপ মা যখন ঘুম ভাঙলো তখন তাদের হাতে আমি দুধের গ্লাস দিয়েছিলাম। আল্লাহ, তোমার সন্তুষ্টর জন্য যদি আমি এই কাজটা করে দেখি, আল্লাহ তাহলে গর্তের মুখ থেকে পাথরটা একটু সরিয়ে দাও। আল্লাহ সেদিন খুশি হয়ে গেলেন, গর্তের মুখ থেকে আল্লাহ পাথরটা সরিয়ে দিলেন। তাহলে অত্র হাদিস প্রমাণ করে বড় ধরনের বালা মুসিবত বিপদ থেকে আপনি বাঁচতে পারবেন যদি পিতামাতার সাথে সদাচরণ করেন। বেয়াদব রে, তুই কি করে তোর পিতামাতার সাথে অসদাচরণ করস? আমি মনে করি তোর পিতামাতা যদি বেঁচে থাকে তাহলে এটা তোর জন্য এক বড় ধরনের রহমত, এটা তোর জন্য একটা বড় ধরনের একটা সৌভাগ্য। তুই যদি তোর বাপ মার আনুগত্য করস, সদাচরণ করস, তুই ভিক্ষুক হবে না, তুই ফকির হবে না, তুই বড় ধরনের বিপদ আপদে গিয়ে পড়ে থাকবি না। তোর মা যদি বলে আল্লাহ আমার ছেলেটাকে তুমি বাঁচাও, আল্লাহ তোর মার দোয়া কবুল করবে। আল্লাহ তোর দোয়া কবুল করতে নাও পারে, তোর বউয়ের দোয়া আল্লাহ কবুল করতে নাও পারে, কিন্তু আল্লাহ তোর বাপের দোয়া, তোর মায়ের দোয়া আল্লাহ কবুল করবে। এই জন্য আল্লাহ বলছেন জওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আমার বন্দেগী করবে, আমার দাসত্ব করবে, গোলামি করবে। এটা করার পরে তোর পিতামাতার দাসত্ব করবে, তোর পিতামাতার গোলামি করবে, তোর পিতামাতার দাসত্ব করবে, তোর পিতামাতার গোলামি করবে। আমি মনে করি আজকের আলোচনা শোনার পরে যদি কারো ভিতরে আদর্শ থাকে তাহলে আজকে তওবা করবেন, পিতামাতার হাতটা ধরে এভাবে বলবেন, আব্বা ভুল করে ফেলেছি, আম্মা ভুল করে ফেলেছি, তুমি ক্ষমা করে দাও। আমার বাপ আমাকে একদিন বলেছিল, আমাকে বলে নাই, কিন্তু এক দরবারে না হয় একটা কথায় কথায় বলেছিল, আমি কথাটা শুনে ফেললাম, শোনার পরে আমার বুকটা প্রশস্ত হয়ে গেল। আমাদের জীবনে কতই না ভুল করেছি, কতই না পিতামাতার সাথে অবাধ্যচারণ করেছি। সেদিন আমার জাগ্রত হয়ে গেল, আমি পূর্ণ জ্ঞান ফিরে পেলাম। আমার বাপ বলছে, আমি শুনলাম বাক্যটা, আমার বাপ দেখে নাই যে আমি ওইখানে আছি। আমার বাপ বলেছে, কোন সন্তান যদি তার পিতা মাতাকে গিয়ে বলে আব্বা আমি একটা ভুল করে ফেলেছি, আবার গিয়ে যদি বলে আল্লাহ আব্বা আমি ভুল করে ফেলেছি, এভাবে যদি দু তিনবার গিয়ে যদি পিতামাতাকে বলে, আল্লাহ আব্বা আম্মা আমি ভুল করে ফেলেছি, আমার বাপ বলেছে ওর পিতামাতা ওকে ক্ষমা না করা ছাড়া ছাড়তে পারে না। আমি ওদিন থেকে আমি সচেতন হয়ে গেলাম যে সন্তান যে কোনো ভুল করুক, আর যদি পিতামাতা উপস্থিত থাকে, জীবিত থাকে, যদি ক্ষমা চাইতে পারে তাহলে তাকে ক্ষমা করে দিবেন, আবার এই সাদরে তাকে কুলে করে বুকে জড়িয়ে নেবেন। এর নাম হলো কি ভাই? পিতামাতা। এর নাম কি? পিতামাতা। দেখুন, এখনো বলে আমার বাপ মা এখনো এখনো বৃদ্ধ হয় নাই, যুবকের মতো। আমার বাপ আর আমি যখন রাস্তাতে হাঁটি, মানুষ তখন একটা বলতে পারে এটা বাপ ছেলে, অন্য কিছু ধারণা করে মানুষ। আমার মা এখনো, বাবা এখনো জীবিত আছেন আলহামদুলিল্লাহ, এখনো তারা চলতে পারেন, হাঁটতে পারেন। কিন্তু আমি দেখি মা কত জিনিস, কি যে জিনিস। বউয়ের সাথে একটা ঝগড়া হয়, বউ বলে চলে যাব সংসার থেকে, ছেলের সাথে ঝগড়া হয়, ছেলে বলে চলে যাব, তোর বাড়িতে থাকবো না। মা বাপ এমন একটা জিনিস, আমি দেখি আমি যখন খেতে বসি, আমার মা যদি কোনো কিছু রান্না করে, আমার মা হাতে করে এইভাবে কাপড়ের আঁচলের নিচে রেখে আমাকে বলে বাবা খা, আমাকে বলে বাবা খা। আর ওই মাকে ওই বাবাকে কি করে আপনি কষ্ট দেবেন? আমার বুকটা তখন ছিঁড়ে যায় যে আমার মা এইভাবে তার রান্না ভাত থেকে খাবার দেখে আঁচলের নিচে করে আমার মা আমাকে নিয়ে বলে বাবা তুই খা, আমি এখন বড় হয়ে গেছি, দাড়ি মুছ হয়ে গেছে, চুল পেকে গেছে, কিন্তু তারপরেও আমার বাবা বাবা কখনো এটা মনে করে না আমার ছেলে বড় হয়ে গেছে, আমার ছেলে এখনো বড় হয়ে গেছে, এটা মনে করে না। আমার বাবা মা যেরকম আমাকে ছোট ভাবে, আপনার বাবা মা এখনো আপনাকে এরকম ছোটই ভাবে। সম্মানিত তিনি ভাই বোনেরা, আপনাকে অনুরোধ করে বলছি, আপনি আপনার বাপের মায়ের সাথে সদাচরণ করুন। আপনার বউয়ের সাথে যদি সদাচরণ না করেন জাহান্নামে যাবেন না। কিন্তু আল্লাহর নবী বলছেন তিন শ্রেণীর লোকের জন্য জাহান্নাম জান্নাত হারাম, তারা জান্নাতে যাবে না। তার মধ্যে একটা হলো আল আকুল, পিতামাতার সাথে যারা অসদাচরণ করবে, পিতামাতার সাথে যারা অবাধ্য আচরণ করবে, এরা জান্নাতে যাবে না রে ভাই, এরা জাহান্নামে চলে যাবে। এরা জান্নাতে যাবে না রে ভাই, এরা জাহান্নামে চলে যাবে। তাই আপনাকে বলছি, আপনার জন্য বড় ধরনের একটা নিয়ামত, রহমত হলো আপনার পিতামাতা। তাই আপনি আপনার পিতামাতার সাথে সদাচরণ করুন। বৃদ্ধ হয়ে গেছে, কাপড় পাল্টাবেন আপনি, কাপড়ে প্রস্রাব করে দিয়েছে, আপনি পরিষ্কার করবেন। আপনার বউ পরিষ্কার নাও করতে পারে, তবে বউরা যারা আছেন তাদেরকে বলছি শোনেন, আপনি যদি ধনী হতে চান, আপনি যদি সুখ শান্তি চান, তাহলে আপনি শ্বশুর শাশুড়ির খেদমত করবেন। আপনার শ্বশুর শাশুড়ির যদি আপনি খেদমত করতে পারেন, তাহলে আপনার জীবন আলোক উজ্জ্বল হইবে, আলোকিত হয়ে যাবে। তবে আপনি ছেলে, আপনাকে বলছি, মা পায়খানা করে দিয়েছে, পেশাব করেছে, আপনি তাকে হুঁচাবেন, আপনি তার কাপড় পরিবর্তন করবেন। আপনি ধরে নেন আপনি ছিলেন এক সময় আপনার মার কোলে, আর এখন আপনি আপনার কোলে হলো আপনার মা বাবা। আপনার সন্তানটাকে যেরকম স্নেহ করেন, আদর করেন, আপনার মা বাপকে এইভাবে কুলে জড়িয়ে শিশুকালের মতন তাদেরকে সম্মান করেন। আল্লাহ এই কথাটাই বলেছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহা যুল্লি ওয়া কুল রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। অবস্থিতি দিনে ভাইরা অনেক আলোচনা আছে, তো যাক, আপনাদের ধৈর্যের বিচ্যুতি ঘটাতে চাই নাই। তাই আসুন আমরা যতটুকু আলোচনা শুনলাম, আমরা চাই বা চাইবো আমাদের পিতামাতা যদি জীবিত থাকে আমরা তাদের সাথে সদাচরণ করব, আর যদি তারা মরে যেয়ে থাকেন, ইন্তেকাল করেন, আমরা তাদের জন্য দোয়া করবো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে, আমাদের পিতামাতা যারা জীবিত আছে তাদেরকে তাদের উপর দয়া করুক, আর যারা ইন্তেকাল করেছেন তাদের কবরটাকে জান্নাতের বাগিচা বানিয়ে দেখ। আল্লাহুম্মা আমিন।